আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পড়ব roy and Martin দু হাজার পঁচিশের class three আমার গণিত বইয়ের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের সাত নম্বর প্রশ্নপত্র, যেটা রাষ্ট্রীয় উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় পুরুলিয়া বা এগরা স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ের এটা একটা প্রশ্ন। কি আছে প্রথমে প্রশ্নটায়? সঠিক উত্তরটির নিচে দাগ দাও। কি বলছে? সঠিক উত্তরটির নিচে দাগ দাও। তো কয়েকটা বলেছে সাতাশকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? তো সাতাশকে আমি যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কিভাবে আমি ভাগফলটা বার করব? তাহলে আমি তুই তিনের নামটা পড়ি, দেখো তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিককে নয়, তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ। তাহলে তিনকে নয় দিয়ে গুণ করে সাতাশ হচ্ছে, তাহলে নয়টা হয়ে যাবে নিশ্চয়ই ভাগফল। তাহলে আমি কি করব? সঠিক উত্তরটি নিচে দাগ দাও, তাহলে নয়েতে আমি দাগ দিয়ে দিলাম। এবার ক্ষয়েরটা বলছে সাত শত আট, সাত শত আট। দেখো এখানে কি লেখা আছে? আট শূন্য সাত, মানে একক দশক শতক, আট শত সাত লেখা আছে, কিন্তু আমায় বলেছে সাত শত আট। এটা দেখো সাত শূন্য আট মানে সাত শত আট, আর এটা কি আছে সাত শত নয়। তাহলে আমার উত্তর কোনটা হবে? সাত শত আট। এইটা ভালো করে পড়বে আগে, ঠিক আছে? পড়ে পড়ে উত্তরগুলো দিতে হবে। একশো পঁয়তাল্লিশের দশকের ঘরে স্থানীয় মান চল্লিশ হলে প্রকৃত মান কত? তো দশকের ঘর দেখো একক দশক, দশকের ঘরে কত আছে? চার আছে। তাহলে চারের স্থানীয় মান চল্লিশ, এটা আমরা জানি যেহেতু দশকের ঘরে রয়েছে, তাহলে সেটাকে দশ দিয়ে গুণ করে চার দশে চল্লিশ হয়। কিন্তু প্রকৃত মান মানে যে সংখ্যাটা থাকবে সেটাই হচ্ছে তার প্রকৃত মান। যেহেতু চার রয়েছে তাহলে চারই হয়ে যাবে ওই দশকের ঘরের প্রকৃত মান। এরপরে ঘয়েরটা দেখো নয়কে ছয় দিয়ে গুণ করে কত আসবে? তাহলে আমাকে নয়ের নামটা পড়তে হবে। নয় এককে নয়, ন দুগুণে আঠেরো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছ নয় চুয়ান্ন। তাহলে আমার অ্যান্সারটা হয়ে গেল কিন্তু চুয়ান্ন। তারপরে পাঁচশো চৌষট্টি এর পরের সংখ্যাটি হবে পাঁচশো চৌষট্টি, এর পরের সংখ্যাটা কি হবে? পাঁচশো চৌষট্টির পরে কি হয়? পঁয়ষট্টি, এক বেশি হবে, তাহলে পাঁচশো পঁয়ষট্টি, পাঁচ ছয় পাঁচ, এইটা।
এরপরে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা, দেখো তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা যেটা হবে তার সঙ্গে এক যোগ করলে কিন্তু সেটা চার অঙ্কের হয়ে যাবে। তাহলে এখানে দেখো একশো, একশোর সঙ্গে এক যোগ করলে একশো এক, ওটা তিন অঙ্কেরই থাকছে। নশোর সঙ্গে এক যোগ করলে নশো এক, সেটাও তিন অঙ্কের থাকছে। কিন্তু নশো নিরানব্বই এর সঙ্গে যদি এক যোগ করি তাহলে সেটা হয়ে যাবে এক হাজার। এক হাজারে একের পিঠে তিনটে শূন্য, তার মানে চার অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে। তার মানে তিন অঙ্কের সব থেকে বড় সংখ্যা হয়ে যাচ্ছে কিন্তু নশো নিরানব্বই। তাহলে একের দাগের আমার কিন্তু ছটা কোশ্চেন ছিল যেটা তলায় দাগ দিতে বলেছে, সেখানে কিন্তু হাফ নম্বর করে রয়েছে। এই ছটা করতে পারলে আমরা তিন নম্বর পেয়ে যাব। এরপরে দেখো শূন্যস্থান পূরণ করতে বলেছে, বারোটা কোশ্চেন আছে হাফ নম্বর করে। তো দেখি প্রথমে কি আছে, পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করতে বলেছে, তাহলে আমাকে সাতের নামটা পড়তে হবে। সাত এককে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে সাতকে পাঁচ দিয়ে গুণ করলে পঁয়ত্রিশ হয়ে যাবে, তাহলে পাঁচ হয়ে গেল উত্তরটা। দুশো সাত থেকে দশ কম, দুশো সাত থেকে যদি দশ কম করি তাহলে কত হবে, বিয়োগ করব, তাহলে এটা সাত হলো, এক কয় দিতে দশ, তাহলে আমি আমি যদি এটাকে যদি দুইটাকে কেটে এক করি তাহলে এটাকে কেটে দশ করতে হবে, তাহলে দশ থেকে যদি এক বিয়োগ করি নয় হবে, আর একটা নিচে নেমে আসে, তাহলে একশো সাতানব্বই, একশো সাতানব্বই। এবার দেখো এখানে দুশো যুক্ত সত্তর যুক্ত সাত কত হবে, তাহলে আমি দুশো যোগ করব, দুশোর সঙ্গে সত্তর যোগ করব, এইভাবে সাজাতে হবে এই। তাহলে আমি যদি যোগ করি দেখো এখানে শূন্য শূন্য সাত, তাহলে সাত হবে, এখানে শূন্য আর সাত যোগ করলে কত হবে, সাত হবে, আর এখানে দুই, তাহলে কত উত্তর হচ্ছে দুশো সাতাত্তর। সাতশো আঠেরো আর এটা হচ্ছে সাতশো একাশি, গ্রেটার দেন হবে না লেস দেন হবে, যেদিকে ছুঁচের মতো থাকবে ছোঁচালো থাকবে সেদিকটা কম। তাহলে দেখো আঠেরো, সাতশো আঠেরো কম, সাতশো একাশি বেশি, তাহলে এইভাবে চিহ্নটা হবে। ছশো সত্তর সংখ্যাটিতে ছয় স্থানীয় মান কত, ছশো সত্তর সংখ্যাটিতে ছয় স্থানীয় মান, ছয়টা কোথায় রয়েছে দেখো একক দশক শতক, তাহলে শতকের ঘরে থাকলে একশো দিয়ে গুণ করতে হয় আমরা জানি, তাহলে ছয়কে একশো দিয়ে গুণ করলে হয়ে যাবে ছশো। আর প্রকৃত মান তো যেটা আছে সেটাই হয়ে যাবে প্রকৃত মান, যার প্রকৃত মান বার করতে বললে সেটাই হয়ে যাবে প্রকৃত মান, ঠিক আছে। ছয়ের বার করতে বললে ছয়ই হবে, সাতের বার করতে বললে সাতই হবে, এটা হয়ে যাবে প্রকৃত মান। এরপরে ছয়েরটা দেখো কি বলছে, সাতশত আট দশ আট কে সংখ্যায় লিখলে কি হবে, সাতশত আট দশ আট মানে সাতশো অষ্টআশি, সাতশত আট দশ আটকে সংখ্যায় লিখলে হবে সাতশো অষ্টআশি। এবার চার পাঁচ ছয় দিয়ে গঠিত তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা। তিন অঙ্কের যখন বৃহত্তম সংখ্যা গঠন করতে দেবে এবং সেখানে যদি তিনটে সংখ্যা থাকে তাহলে আমাকে যেটা করতে হবে বড় থেকে ছোট সাজিয়ে দেব। চার পাঁচ ছয়ের মধ্যে সব থেকে বড় সংখ্যা কত হবে? ছয়, তার মধ্যে তারপরে কত আছে পাঁচ, তারপরে আছে চার। তার মানে সংখ্যাটা কত হলো বলো তো? একক দশক শতক মানে ছশো চুয়ান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, ছশো চুয়ান্ন। এখানেও বলেছে দেখো গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাতে বলেছে। তাহলে তিনশো আটাত্তর আর তিনশো সাতাশি কোনটা বড়? তিনশো সাতাশিটা বড়, তিনশো আটাত্তরটা ছোট। তাহলে আমার চিহ্নটা হবে এইরকম। ফাঁকা ঘরে আগে ও পরের সংখ্যা বসাতে বলেছে। ফাঁকা ঘরে আগে এবং পরের সংখ্যা বসাতে গেলে দেখো পাঁচশো একত্রিশের আগে সংখ্যা কি হবে? এক কমে যাবে। তাহলে একত্রিশ থেকে এক যদি বাদ যায় তাহলে পাঁচশো তিরিশ হয়ে যাবে, তাহলে পাঁচশো তিরিশ। আর এর পরের সংখ্যা যদি বসায় তাহলে এক যোগ করতে হবে, তাহলে পাঁচশো বত্রিশ। একশো চৌত্রিশ থেকে দশ বেশি, তাহলে একশো চৌত্রিশের সঙ্গে যদি আমি দশ যোগ করি তাহলে কত হবে? এই চার নামলো, তিন আর একে চার নামলো, এক নামলো, তাহলে একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশ, একশো চৌত্রিশ থেকে দশ বেশি যদি হয় তাহলে একশো চুয়াল্লিশ। এবার কাঠিতে তিনের দাগে দেখো, তিনের দাগে এটা এক নম্বর রয়েছে, কাঠিতে পুঁতির সাহায্যে সংখ্যাটিকে দেখাতে বলেছে চারশো আশি। তাহলে আমাকে যেহেতু তিনটে সংখ্যা রয়েছে তাহলে তিনটে কাঠি করতে হবে, একটা দুটো তিনটে, সমান দৈর্ঘ্যের তিনটে কাঠি করলাম এবং এটাকে নাম দিলাম একটা এককের কাঠি, এটা দশকের কাঠি আর এটা হচ্ছে শতকের কাঠি। ওকে, তো এবার এই চারশো আশি সংখ্যাটাকে এখানে চার লিখলাম, এখানে আট লিখলাম, এখানে শূন্য লিখলাম। এবার যে ঘরে যত সংখ্যা আছে ততগুলো পুঁতি বসিয়ে দেবো। তো এখানে শূন্য আছে মানে এখানে একটাও পুঁতি হবে না, এখানে আট আছে মানে আটটা পুঁতি হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা পুঁতি। আর এখানে কত আছে? চার আছে মানে চারটে পুঁতি, এক দুই তিন চার। তাহলে আমার পুঁতির সাহায্যে সংখ্যাটাকে দেখানো হয়ে গেল। এবার চারের দাগে দেখো বলছে খালি ঘরে সঠিক সংখ্যা বসাতে বলেছে, অর্থাৎ এখানে আট যুক্ত কত হলে সতেরো হবে? তাহলে সতেরো থেকে আট বিয়োগ করবো, বা আটের পরে আমি যদি গাঁট গুনি দেখো আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাহলে ক ঘর হলো চার চার আট আর একটা নয়, তাহলে এটা আমি নয় বসিয়ে দিতে পারবো। আবার কত থেকে তিন বিয়োগ করলে সতেরো হবে? তাহলে সতেরোর সঙ্গে তিন যোগ করে দাও, সতেরো আঠেরো উনিশ কুড়ি, তাহলে এখানে যদি কুড়ি বসাই তাহলে কুড়ি থেকে আমি যদি তিন বিয়োগ করি তাহলে সেটা হয়ে যাবে কিন্তু সতেরো।
এইবার নির্দেশ অনুযায়ী যোগ ও বিয়োগ করতে বলেছে। দেখো নয় আর পাঁচে, নয় আর নয় আছে, শূন্য আছে, পাঁচ আছে, তাহলে নয় আর পাঁচে চোদ্দো, চার হবে, হাতে কত এক, তাহলে পাঁচ আর চারে নয়, নয় আর একে দশের শূন্য, হাতে এক, তাহলে ছয় আর একে কত হয়ে যাবে সাত, তাহলে সাতশো চার হয়ে গেল। এখানে দেখো ছয় আর পাঁচ এগারো, এগারো আর শূন্য এগারো, এগারোর এক হাতে এক, তাহলে দুই আর একে তিন, তিন আর একে চার, আর তিন আর একে চার। এখানে কি করবো দেখো, বিয়োগ করতে বলেছে, তো ওপরে দুই আছে নিচে সাত আছে, তো কি করবো দুইটাকে কেটে আমাকে এখানে বারো করতে হবে, আর সঙ্গে সঙ্গে চারটাকে কেটে তাহলে কত করতে হবে তিন করতে হবে, কারণ এখান থেকে এক কাটলে তবে সেই এক দশকটা এখানে গিয়ে দশ একক হয়ে যাবে, দশ টাকা মানে দশটা দশ হয়ে যাবে মানটা, আর এখানে দুই নিয়ে বারো হয়ে যাবে। ওকে, তাহলে সাত আর বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ হবে, তিন থেকে এক বিয়োগ করলে দুই হবে, আর পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই হবে। একইভাবে এই অঙ্কটাও দেখো, তিনটা উপরে তিন নিচে চার, মানে উপরে ছোট আছে নিচে বড় আছে, তাহলে তিনটাকে কেটে দুই করলাম, সরি তেরো করলাম, তেরো, তাহলে এখান থেকে দশ নিয়েছি নিশ্চয়ই, তাহলে দশ মানে এখান থেকে দশকের ঘর থেকে এক কাটবে, তাহলে এটা হয়ে যাবে সাত, তাহলে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, নয়, আর এক, সাত থেকে এক বিয়োগ করলে ছয়, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, তিনশো উনসত্তর। এগুলো প্রত্যেকটা এক নম্বর করে আছে এবং চারটে চার নম্বর। এরপরে ছয়ের দাগে দেখো লেখা অঙ্ক রয়েছে, এটা একটু ভালো করে আগে পড়বে তোমরা, হ্যাঁ আগে বারবার পড়বে, পড়ার পরে অঙ্কটা বুঝে করবে। তো কি আছে, রমজান দুটি গন্ধরাজ লেবু কিনলো, কটা গন্ধরাজ লেবু কিনেছে দুটো, প্রতিটি লেবুর দাম চার টাকা হলে রমজান দিল কত টাকা? তাহলে দুটো গন্ধরাজ লেবু, একটা লেবুর দাম বলেছে চার টাকা, তাহলে দুটো লেবুর দাম কত হবে চার গুণিত দুই, তাহলে চারকে দুই দিয়ে গুণ করলে কত হবে চার দুগুণে আট, তাহলে আট টাকা। ওকে, হয়ে গেল এটা। এবার খয়েরটা, আমরা স্কুল থেকে দীঘা বেড়াতে যাচ্ছি, আমরা স্কুল থেকে দীঘা বেড়াতে যাচ্ছি, সকালের ট্রেনে দুশো একুশ জন গেছে আর দুপুরের ট্রেনে একশো বাহাত্তর জন, মানে সকালে বেশি জন গেছে আর দুপুরে কম জন গেছে, তাহলে কোন ট্রেনে কতজন বেশি যাচ্ছে? তাহলে কোন ট্রেনে মানে সকালের ট্রেনে বেশি যাচ্ছে, তাহলে আমি এখানে লিখবো সকালের ট্রেনে, সকালের ট্রেনে কতজন বেশি যাচ্ছে, সকালের ট্রেনে কতজন বেশি যাচ্ছে, সকালের ট্রেনে দুশো একুশ থেকে তাহলে একশো বাহাত্তর বিয়োগ করব। তাহলে দুই কয় দিতে এগারো, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, নয় দিতে হাতে এক, সাত এক আট, নয় দশ এগারো বারো, চার দিতে হাতে এক, এক একে দুই মিলে গেল শূন্য। এবার দেখো আমি যে এইভাবে বিয়োগটা করলাম, তোমরা এখানের এই নিয়মেও বিয়োগ করতে পারো। তোমরা যেটা শিখেছো বা যেটা তোমাদের সুবিধা বলে মনে হবে সেটা তোমার তোমরা করবে। তাহলে এইটা হচ্ছে উনপঞ্চাশ জন বেশি যাচ্ছে। গয়েরটা বলছি একটি কলার দাম আট টাকা হলে, সরি চার টাকা হলে আটটি কলার দাম কত? তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমার কি হবে? চার গুণিত আট, অর্থাৎ মোট কত হবে? চার আষ্টে কত হয়ে যায়? বত্রিশ টাকা। এবার ঘয়েরটা, রিমলি বইয়ের তাকে একুশটা বই রাখবে তিনটি খোপে। কটা খোপ আছে? তিনটে খোপ আছে। তিনটে খোপে একুশটা, মানে তিনখানা খোপ আছে এরকম, একটা দুটো তিনটে, তিনটে খোপ আছে, আর মোট একুশখানা বই আছে। একুশটা বইকে এখানে ভাগ করে করে রাখবো এবং প্রতিটা ভাগে সমান সমান বই রাখবো, ঠিক আছে? প্রতিটা খোপে। তাহলে প্রতি খোপে কটা করে বই রাখবো? তাহলে কি করতে হবে বলো তো? ভাগ করতে হবে। একুশকে তিন দিয়ে ভাগ করবো, তাহলে তিনের নামটা পড়লে কত হবে? তিন সাতে একুশ, তাহলে সাতটা করে। তাহলে এটাই সাতটা রাখবো, এটাই সাতটা রাখবো, এটাই সাতটা, তাহলে তিন সাতে একুশটা বই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সাত, অর্থাৎ সাত নম্বর যে প্রশ্নপত্র তোমাদেরকে এটা আমি করালাম, খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বোঝালাম। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, মন দিয়ে দেখো দেখো এবং অবশ্যই লাইক করবে, ঠিক আছে? লাইক করতে কিন্তু ভুলো না, কারণ তুমি তোমাদের একটা লাইক করলে আমার পরবর্তী ভিডিও করার এনার্জি জাগবে, ঠিক আছে? সেই এনার্জিতে আমি কিন্তু পরের ভিডিওটা আরও তোমাদের জন্য ভালোভাবে উপস্থাপন করব। আর তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, তোমাদের বন্ধু বান্ধবীর মধ্যে শেয়ার করবে। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। ওকে।